আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের প্রায় সাত মাস অতিক্রান্ত, আর এই সাত মাসের মাথায় এখনও বিচারের দাবিতে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন আদালতে ছুটছেন নির্যাতিতার বাবা মা, তার পরিবার। তার মধ্যেই তদন্ত চালাচ্ছে সিবিআই। এবং আরজিকর কাণ্ডে প্রথম থেকেই যার বিরুদ্ধে আঙ্গুল উঠেছে তিনি হলেন কলকাতা প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। বিনীত গোয়েলকে কেন গ্রেপ্তার করা হবে না, কেন তার বিরুদ্ধে এফআইআর দায়ের হবে না, এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। আর সেই মামলাতেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার সামনে। সেই মামলাতেই চরম বিপাকে বিনীত গোয়েল। অবশেষে বড় সিদ্ধান্ত হাইকোর্টের, অবস্থান স্পষ্ট করে দিয়েছে বিনীত গোয়েলকে নিয়ে রাজ্য। তার মধ্যেই বিনীত গোয়েলের এফআইআর সংক্রান্ত মামলায় এবার একেবারে চরম সিদ্ধান্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল আরজিকর কাণ্ডের পরপরই। আরজিকর কাণ্ডের প্রথম থেকেই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা, এমনকি নির্যাতিতার বাবা মা, তারা বিনীত গোয়েলের দিকে আঙুল তুলেছিলেন। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা প্রায় দেড় মাস ধরে আন্দোলন চালিয়েছেন, কর্মবিরতি চালিয়েছেন। তাদের প্রধান দাবি ছিল বিনীত গোয়েলকে অপসারণ করতে হবে, বিনীত গোয়েলকে ইস্তফা দিতে হবে, তাকে সরিয়ে দিতে হবে। মুখ্যমন্ত্রী mamatabanerjee ড্যামেজ কন্ট্রোলে নামেন। জুনিয়র চিকিৎসকদের সাথে বৈঠক করে বিনীত গোয়েলকে কলকাতার পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দেন। তবে পদ থেকে সরে গেলেও কিন্তু বিপদ কাটছে না বিনীত গোয়েলের। বিনীত গোয়েলকে কেন গ্রেপ্তার করা হবে না, কেন তার বিরুদ্ধে এফআইআর দায়ের হবে না, সেই নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে কলকাতা হাইকোর্ট। আর কলকাতা হাইকোর্টেই কিন্তু যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনায় নির্যাতিতার নাম প্রকাশ্যে আনা সংক্রান্ত ঘটনায় কলকাতা পুলিশের তৎকালীন কমিশনার বিনীত গোয়েলের পাশেই দাঁড়ালো রাজ্য সরকার। উচ্চ আদালতে হলফনামা দিয়ে রাজ্যের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, এই ঘটনায় রুজু হওয়া একজোড়া জনস্বার্থ মামলা কোনোভাবেই আদালতের গ্রহণযোগ্য হতে পারে না। অর্থাৎ রাজ্য এইবার অবস্থান স্পষ্ট করল, রাজ্য বিনীত গোয়েলের পাশেই দাঁড়ালো। তবে নির্যাতিতার নাম ভুলবশত একাধিকবার সংবাদ মাধ্যমের সামনে এনেছিলেন, বলেছিলেন বিনীত গোয়েল, সেটাই তার অপরাধ এবং যেটা সুপ্রিম কোর্টের আইন বিরুদ্ধ। সুপ্রিম কোর্টও কিন্তু নির্দেশ দিয়েছে কোনো ধর্ষিতা, কোনো নির্যাতিতা তার নাম প্রকাশ্যে নিয়ে আসা যাবে না। আর সেই কাজটাই করেন একজন উচ্চপদস্থ আইপিএস অফিসার বিনীত গোয়েল।
তাই বিনীত গোয়েলের বিরুদ্ধে হয় মামলা, তাকে কেন গ্রেপ্তার করা হবে না, তার বিরুদ্ধে কেন পদক্ষেপ নেওয়া হবে না, কেন এফআইআর দায়ের হবে না, মামলা দায়ের করেছিল মামলাকারীরা। আর তার মধ্যেই কিন্তু এবার রাজ্য অবশেষে অবস্থান স্পষ্ট করে দিল। বিনীত গোয়েলের বিরুদ্ধে যে জোড়া মামলা, সেই মামলা আদালতে কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। রাজ্যের সেই হলফনামার প্রতিলিপি মামলাকারীদেরও পাঠিয়ে দেওয়া হয়েছে। মামলা এবার সরল প্রধান বিচারপতির এজলাস থেকে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। অর্থাৎ প্রধান বিচারপতির চরম সিদ্ধান্ত, তিনি বিনীত গোয়েলের মামলার আর শুনানি করবেন না। ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি এই মামলা থেকে সরে গেছেন এবং এই মামলাটি পাঠিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। তবে বিনীত গোয়েলের বিরুদ্ধে যে অভিযোগ, ঠিক কী ঘটেছিল, এর নেপথ্যে কী কারণ? গত বছরের আগস্ট মাসে উত্তর কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। ভারতের শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে শ্লীলতাহানি, ধর্ষণ, অ্যাসিড হামলার মতো ঘটনাগুলিতে কখনোই ঘটনায় শিকার ব্যক্তি বা নিগৃহীতার নাম ও পরিচয় প্রকাশ্যে আনা যায় না। কিন্তু সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে, সেই নির্দেশকে উপেক্ষা করে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এই ঘটনায় নির্যাতিতার নাম প্রকাশ্যে উচ্চারণ করেছিলেন একাধিকবার। একজন পুলিশ কর্তার এমন আচরণে স্বভাবতই নানা মহলে সমালোচনা শুরু হয়। সেই ঘটনার প্রেক্ষিতে বিনীত গোয়েলের বিরুদ্ধে দুটি জনস্বার্থ মামলা রুজু করা হয়। সেই মামলা করা হয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির এজলাসে, কিন্তু প্রধান বিচারপতি আগেই এই মামলা থেকে অব্যাহতি চেয়ে নেন। ফলেতে মামলা যে অন্য বেঞ্চে সরবে তা কিন্তু আগে থেকেই জানা ছিল। এদিকে মামলা থেকে অব্যাহতি নিলেও প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলা প্রসঙ্গে রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছিল। এই মর্মে রাজ্য যাতে উচ্চ আদালতের সংশ্লিষ্ট এজলাসে তাদের হলফনামা পেশ করে সেই নির্দেশও দেওয়া হয়। এরপরই এই মামলা প্রধান বিচারপতির বেঞ্চ থেকে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয় এবং এই বেঞ্চই রাজ্য সরকার তার হলফনামা জমা করল। পশ্চিমবঙ্গ সরকারের বক্তব্য হলো, আদালতে এই মামলার গ্রহণযোগ্যতা নেই। কেন নেই? কারণ রাজ্যের দাবি, যিনি বা যাঁরা কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার আইপিএস বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা রুজু করেছেন, তারা আসলে এই জাতীয় মামলা রুজু করতেই পারেন না। এখন দেখার রাজ্যের পেশ করা এই হলফনামার প্রেক্ষিতে আদালত কী সিদ্ধান্ত নেয় এবং মামলাকারীরাই বা এর কী জবাব দেন। এদিকে আরজিকর মামলায় ইতিমধ্যেই দিল্লিতে গিয়ে সিবিআই কর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন নির্যাতিতার বাবা এবং মা, আর তারপরেই তদন্তের গতি বাড়িয়েছে সিবিআই। গতকাল এবং আজ দুদিনে মোট এগারো জন পুলিশ আধিকারিক এবং একজন মহিলা পুলিশ আধিকারিককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
সিবিআই। আরজিকর কাণ্ডের মেন মাথাকে ধরতে হবে, মেন ষড়যন্ত্রকারীকে ধরতে হবে। এবং সিবিআই যে দাবি করেছে, সুপ্রিম কোর্টে সতেরোই মার্চ উঠতে চলেছে আরজিকর মামলার শুনানি। আরজিকর মামলার সুপ্রিম শুনানির আগেই নিম্ন আদালতে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে সিবিআই। সেখানে যেমন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের নাম থাকবে ষড়যন্ত্রকারী হিসাবে, প্রমাণ লোপাটের মেন কালপিট হিসাবে, তেমন আরও একাধিক প্রভাবশালীরা এর সাথে যুক্ত রয়েছেন যারা এই আরজিকর কাণ্ডের প্রমাণ লোপাট এবং আরজিকর কাণ্ডের তদন্তকে ধামাচাপা দিতে এবং আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রধান ষড়যন্ত্রকারী হিসাবে কাজ করেছে, চক্রান্তকারী হিসাবে কাজ করেছে। খুনের নেপথ্যে আছে সঞ্জয় রায় ঠিকই, কিন্তু তার সাথে আর যারা জড়িত ছিল তেমন একাধিক ব্যক্তির নাম পেয়েছে, প্রভাবশালী মাথার নাম পেয়েছে সিবিআই। তবে কিছু প্রভাবশালীর আদালত গ্রাহ্য প্রমাণের অভাবে কিন্তু বিতর্ক তৈরি হচ্ছে। তবে সিবিআই এই সমস্ত প্রভাবশালীদের নাম একেবারে হাটে হাঁড়ি ভাঙার মতো ভাঙতে চলেছে আদালতে। তার মধ্যে বিনীত গোয়েলের মামলায় অবস্থান স্পষ্ট করে দিল রাজ্য। বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলাকারীরা এভাবে মামলা দায়ের করতেই পারে না, বিনীত গোয়েলের এফআইআর বা গ্রেপ্তারির দাবি তুলতেই পারে না। এই মামলা কখনোই আদালতে গ্রহণযোগ্য নয়, এমনই দাবি করেছে রাজ্য সরকার। রাজ্যের এই হলফনামার পাল্টা বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ এবার এই মামলাটি শুনানি করবে। রাজ্যের এই হলফনামা, রাজ্যের এই দাবি, এই যুক্তি কতটা গ্রহণযোগ্য হয় আদালতের কাছে? কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, নির্যাতিতা কোনো মহিলা বা নির্যাতিতার কেউ ধর্ষণ কাউকে করলে বা অ্যাসিড হামলা হলে বা কাউকে যৌন হেনস্থা করলে এই ধরনের নির্যাতিতার নাম প্রকাশ্যে আনা যায় না, এটা আইন বিরুদ্ধ কাজ। আর সেই কাজই কিন্তু ভুলবশত হলেও করে ফেলেছেন বিনীত গোয়েল। এবার বিচারপতি জয়মাল্য বাগচি তিনি এই মামলায় বিনীত গোয়েলের বিরুদ্ধে কি পদক্ষেপ নেন, কি নির্দেশ দেন এবং রাজ্যের এই হলফনামার পর কি হতে চলেছে আগামী দিনে, রাজ্যের সাথে কি একমত হবেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ, নাকি রাজ্যের এই যুক্তি মানবেন না তিনি, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।